নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। রাজরাজেশ্বরী মা সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। সেদিন পূর্ণিমার রাত, মা দেখছেন অমাবস্যার রাত। জল পড়ে পড়ে দুটো চোখের দৃষ্টি কমে গেছে, প্রায় অন্ধ। ভাইয়ের কাঁধে হাত রেখে কোনো ক্রমে শরীরটাকে টানতে টানতে নিয়ে গেলেন সিংহবাহিনী তলায়। সেখানে মায়ের ছোট্ট কুটিরে নিজেকে শুইয়ে দিলেন। গভীর রাত, মা শুয়ে আছেন একা। তিন চারবার হাতড়ে হাতড়ে শৌচে গেলেন। অদূরেই ভিক্ষা মাতার ঘর। তিনি মাঝে মাঝে গলা খ্যাকড়ি দিচ্ছেন যাতে মা সারদা ভয় না পান। মায়ের কথায় রাত তখন প্রায় শেষ হয় হয়। আমার মা একটি স্বপ্ন পেলেন, 12-13 বছরের একটি মেয়ে কামারের বেশে মাকে বলছেন, যাও যাও, তোমার মেয়েকে উঠিয়ে আনো গে, অমন অসুখ, তাকে ফেলে রাখতে আছে, এক্ষুনি আনো গে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। মেয়েটি এবার মা সারদাকে এসে বললে, ও দিদি, লাউ ফুল নুন দিয়ে রোগড়ে তার রস চোখে ফোঁটা ফোঁটা দিও, ভালো হয়ে যাবে। স্বপ্নে পাওয়া ওষুধে মা সারদার শরীরের ফুলোটুলো সব কমে গেল, শরীর বেশ ঝরঝরে হলো। চোখে লাউ ফুলের রস নুন সহযোগে দেওয়ায় চোখের সব ময়লাও টেনে বার করে দিল। সেই দিনই উনি ভালো হয়ে গেলেন। সবাই জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ গা, অমন অলৌকিক কাণ্ড কি করে হলো? সিংহবাহিনীর মাহাত্ম্য প্রচারিত হলো দিকে দিকে। মা সারদাকে কেন্দ্র করে সিংহবাহিনী তার শক্তির প্রকাশ করলেন। আগে সিংহবাহিনী মাকে কেউই বিশেষ জানত না। এর আগে মা সারদার কাকা ওখানে হত্যা দিয়েছিলেন, তাকে কিন্তু মা ডেও পিঁপড়ে ছেড়ে দিয়েছিলেন তার গায়ের ওপর, তাকে যাতে উঠে পালিয়ে আসতে হয়। সেই রাতেই মা সিংহবাহিনীর মা সারদার মাতা ঠাকুরুনিকে স্বপ্নে বললেন, আমি যে শয়নে আছি, এখন কেন হত্যা দিয়েছে? ও বামন মানুষ এসব জানে না, যাও যাও উঠিয়ে আনোগে। জননী শ্যামাসুন্দরী বললেন, মা গো, এত কথাই যখন বললে মা, তখন তো ওষুধটা বলে দিলেই পারতে। রাজরাজেশ্বরী মা, জয় মা সারদা। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।